আসসালামু আলাইকুম। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পদ সংখ্যা একশো ছিয়াশি জন। আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আমি মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইলের মাধ্যমে আপনার আবেদনটি করে নিতে পারবেন। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, D C D dot Teletalk dot com B D লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে এসেছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন, উপর দেখতে পাচ্ছেন ডেডলাইন একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে ক্লিক করে নেবেন। করার পর আপনি কোন পোস্টটা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, আপনার মতো আপনি আবেদন করে নেবেন। যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করবো, এর জন্য আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। করার পর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। করার পর আপনি কি এখানে আবেদন করে থাকেন? যেহেতু আমি না, এর জন্য নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ, অলরেডি আমি ফর্মটি ফিল আপ করেছি। কী কী ফিল আপ করেছি আপনাদের এখন বলে দিচ্ছি। আপনার নাম ইংলিশে লিখে নেবেন, আপনার নাম বাংলাতে লিখে নেবেন, পিতার নাম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলাতে লিখে নেবেন, মাতার নাম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলাতে লিখে নেবেন, ডেট অফ বার্থ বসিয়ে দিবেন, আপনার সার্টিফিকেট অনুসারে যে তারিখটি দেওয়া আছে জাস্ট তারিখটি এখানে বসিয়ে দিবেন, ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন, বাংলাদেশি সিলেক্ট করেই থাকবে, রিলিজন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন, জেন্ডার আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন, ন্যাশনালিটি থাকলে ইয়েস করে ডান পাশে ন্যাশনালিটি বসিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন আপনার যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে ইয়েস করে ডান পাশে জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দিবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট আইডি থাকে থাকে থাকলে এখানে ইয়েস করে ডান পাশে বসিয়ে দেবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। ম্যারিটাল স্ট্যাটাস, আপনার যদি বিবাহিত হন তাহলে মেরিড দিবেন, না হয় সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার, আপনাকে একটি সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নম্বরটি এখানে রিটাইপ করে দিতে হবে। ইমেল, আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে জাস্ট এখানে ইমেলটি দিয়ে নেবেন। কোটা, আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এখানে জাস্ট দিয়ে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে তাহলে দিবেন, না না থাকলে দেওয়ার দরকার নাই। নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে ভুল করে যে কেয়ার অফ কী দিবে। আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলা যে আপনার কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে জাস্ট বসিয়ে দিবেন। ভিলেজ, আপনার ঠিকানাটি দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস দিয়ে নেবেন, পোস্ট কোড, পোস্ট কোড কী দিবে অনেকে এটা জানে না, এর জন্য আমি আপনাদেরকে বলি যে আপনার এনআইডির পেছনে যে দেওয়া আছে আপনার ইউ ইউনিয়নের পোস্ট কোডটি জাস্ট এখান থেকে আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন। ওই পাশে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে উপরে দেখতে পাচ্ছেন সেম এস, এই পাশে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, এর উপরে দেখতে পাচ্ছেন সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে একটি বক্স আছে, বক্সে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিক আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। নিচে দেখতে পাচ্ছেন এসএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে এখানে বসে দিতে হবে। এক্সামিনেশন এসএসসি এল এসএ দাখিল হলে দাখিল সিলেক্ট করে দেবেন, রোল নম্বরটি বসিয়ে দিবেন, গ্রুপ সিলেক্ট করে নেবেন, আপনি কোন গ্রুপের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন দেবেন, বোর্ড আপনি বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন, ঢাকা হলে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। Result G P out of five select করে ডান পাশে রেজাল্টটি বসে দিবেন। পাসিং ইয়ার আপনি এসএসসি কত সালে পাস করেছেন জাস্ট পাসিং এটা দিয়ে নেবেন। এসএসসি শিক্ষাগত যোগ্যতা আপনি এক্সামিনেশন এসএসসি হলে এসএসসি, আলিম হলে আলিম সিলেক্ট করে দেবেন, রোল নম্বরটি বসিয়ে দিবেন, গ্রুপ সিলেক্ট করে নেবেন, বোর্ড সিলেক্ট করে নেবেন, result G P out of F select করে ডান পাশে রেজাল্টটি বসিয়ে দেবেন, পাসিং এটি আপনি বসিয়ে দিবেন। আপনার যদি আর কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা থেকে থাকে থাকলে এখানে বক্সে ক্লিক করে আপনার গ্র্যাজুয়েট যোগ্যতা দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা নেই এজন্য আমি বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আমার যেহেতু কোনো জব এক্সপিরিয়েন্স নাই এজন্য আমি বক্সটি তুলে দিচ্ছি, আপনার আপনি থাকলে দিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করবো এখানে আমার আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সটি দিয়ে নিতে হবে। জাস্ট নিচে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, জাস্ট আপনি তিনটা অপশন সিলেক্ট করে নেবেন। আমি এক এক করে সিলেক্ট করে দিচ্ছি, আপনারা তিনটা অপশন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন একটি কোড দেওয়া আছে, ইজি বিজি এই কোডটি এখানে বসিয়ে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছিলাম সবগুলো ইনফরমেশন এখানে চলে এসেছে। আপনার যদি ইনফো কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে এখানে change needed click here to edit application click করলে আপনি সবগুলো ইনফরমেশন আবার সঠিক করে নিতে পারবেন। যেহেতু আমার কোনো ভুল নাই এর জন্য আমি নিচে চলে আসছি। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো তিনশো তিনশো পিক্সেল আপলোড করতে হবে। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো তিনশো তিনশো পিক্সেলে করে নিতে পারবেন। আর যদি না দেখুন তাহলে আপনি কোনোভাবেই আপনার ফটো তিনশো তিনশো পিক্সেলে করে নিতে পারবেন না। সিগনেচার আপলোড করার জন্য অবশ্যই আপনাকে তিনশো আশি পিক্সেলে সর্বনিম্ন ষাট কেবি হতে হবে আপনার সিগনেচারটি। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনার ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনি করে নিতে পারবেন। আমি আই বাটনও লিঙ্ক দিয়ে নিব। অলরেডি আমার ছবি এবং সিগনেচার আপলোড করা শেষ। নিচে দেখতে পাচ্ছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার আবেদন করা শেষ। অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। আমারটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। কীভাবে টাকা পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটা ইউজার আইডি দেওয়া আছে, ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা রিচার্জ করে নিতে হবে। প্রথমে আপনি এস এম এসে গিয়ে ডি সি ডি স্পেস দিবেন, তারপর ইউজার আইডি দিয়ে ষোলো ট্রিপল টু নম্বর সেন্ড করে দেবেন। দ্বিতীয় আপনাকে আরেকটি এস এম এস পাঠাতে হবে, D C D space S space pin দিয়ে ষোলো ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিবেন, তাহলে আপনার টাকাটি পৌঁছে যাবে। আপনার ফোনে একটি মেসেজ আসবে কনফার্ম, তাহলে আপনি দেখে নিতে পারবেন যে আপনার আবেদন সাকসেসফুল হয়েছে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।